আপনারা দেখছেন সম্মানীয়া কাকলি সরকার মহাশয়ের শুভ জন্মদিন। কাকলি দেবীর জন্মদিনে ভালোবেসে যে কেকটি বানিয়ে দিয়েছেন তার ননদ, সেই কেকটি দিয়েই জন্মদিন পালন হচ্ছে।
কি তোমায় উপহার।
কাকলি দেবী মাতৃস্নেহে আমাদের শিশুদের কেকগুলো কি সুন্দর খাইয়ে দিচ্ছে দেখুন।
আপনারা দেখছেন সম্মানীয়া কাকলি দেবীর আজ 40তম জন্মদিন। সেই জন্মদিনে উনি বাড়িতে তো একটি উৎসব করছেই, একই সঙ্গে মাতৃভূমি সেবা সংঘের শিশুদের কাছে এসেছেন এবং এই আনন্দটি ভাগ করে নিচ্ছেন।
তিনি প্রত্যেকটি শিশুকে তুলে দিচ্ছেন শীতের নতুন বস্ত্র। কতটা মানবিক এই পরিবার, ভিডিওগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন। যিনি কেক বানিয়ে পাঠিয়েছেন তিনি আবার আমাদের বাচ্চাগুলির জন্য হাত খরচের কিছু অর্থও পাঠিয়েছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন কাকলি দেবী যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এমন জন্মদিন তার যেন বারবার আসে।
আমাদের দুইজন প্রিয় সদস্য, গৌতম বাবু, এটা আমাদের উত্তম বাবু, আপনারা চেনেন, এটাকে দেখেছেন। আর এই গৌতমকে তো আপনারা সকলেই দেখেন মাতৃভূমি সেবা সংঘের সঙ্গে নিয়মিত মোটামুটি থাকে। জন্মদিন হলো তো আসো, জন্মদিন হলে সবাইকে কেক নিতে হয়, আসো আসো। দেখছেন আমাদের কাকলি দেবীর জন্মদিনে উনি আমাদের প্রত্যেকটি বাচ্চার জন্য এই নতুন শীতের পোশাকগুলো এনেছেন, যা ওরা ঠিকঠাক আছে কি না দেখে নিচ্ছে। যদিও প্রত্যেকেরই সঠিক মাপ, নির্দিষ্ট মাপ দিয়েই নেওয়া হয়েছে। কেমন লাগছে রে? খুব ভালো বলতে মনটা বোধহয় ভালো লাগছে না, পছন্দ হয়নি? তাহলে কীরকম ভালো করে বলো, কেমন লাগছে? হ্যাঁ, কেকটা খাসনি ওই জন্য। কেমন লাগছে তোর? কেমন লাগছে রে? হ্যাঁ, পছন্দ হয়েছে তো? ভালো লাগছে? কেমন লাগছে তোর? হ্যাঁ, কেমন লাগছে? খুব ভালো লাগছে। এটা তোর পছন্দ হয়েছে না? তোর পছন্দ, তোর তো তুই নিজেই চয়েস করেছিস। ভালো লাগছে? দেখি কি সুন্দর লাগছে তো তোকে, বেশ স্মার্ট লাগছে। কেমন লাগছে রে? হ্যাঁ, ভালো। পিউ পছন্দ হয়েছে তোর? ভালো লাগছে? তুই পড়িসনি, তোর কেমন?
এই যে কেকটি আপনারা বাড়িতে হাতে বানানো, কিন্তু যা দেখতে পাচ্ছেন সবই হাতে বানানো। সত্যি খুব আনন্দের বিষয় এই বিষয়গুলো। হ্যাঁ, আজকে প্রায় দেখাই যায় না, সব অর্ডিনারি যুগ চলে এসেছে, কিনে কিনেই সব কিছু হয়। কিন্তু এই বাচ্চাগুলির জন্য ওনারা এতটাই মানবিক যে এই বাচ্চাগুলির জন্য নিজেরা বাড়িতে কষ্ট করে বানিয়ে এত দূরে এসে এই জন্মদিনগুলো পালন করছে। ধন্যবাদ ওনাকে। আমরা মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে ওনার জন্য শুভ কামনা করছি। ঈশ্বর ওনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। জন্মদিন শেষে ওনারা আমাদের শিশুদের জন্য প্রত্যেকের জন্য নতুন খাতা প্রদান করছেন। আমাদের শিশুগুলি প্রত্যেকেই নতুন ক্লাসে উত্তীর্ণ হয়েছে। এই সময়টা আমাদের বিভিন্ন কিছু প্রয়োজন হয়ে পড়ে, বই, খাতা, কলম, রং, রুল, রাবার, পেন্সিল যাবতীয় জিনিসগুলো আমাদের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনাদের এই সহযোগিতা সত্যি আমাদের কাছে একটি প্রসাদের মতো হয়ে দাঁড়ায়। কারণ আমাদের এতগুলি বাচ্চাকে পড়াশোনা সহ যাবতীয় বিষয়গুলি সম্পূর্ণ ম্যানেজ করতে আমাদের অনেকটা হিমশিম খেতে হয়। সেক্ষেত্রে আপনারা সকলে এগিয়ে এসেছেন, আসেন, এই জন্যই আমরা আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। এইভাবেই মানবিকতা বেঁচে থাক।
যে কেকটা বানিয়ে দিয়েছে সে 50 টাকা করে দিয়েছে সবার জন্য। মানে আমার নাম
জাগে এই কেকটা বাড়িতে বানানো, ভীষণ টেস্ট। এই যে কাকুলি দেবী যার জন্মদিন, ওনার ননদ বানিয়েছে। শুধু এটা নয়, বাকি ছোট ছোট যে কেকগুলো দেখলেন সেগুলো বানিয়েছে, খুব সুন্দর। আমরা সবাই মিলে মাতৃভূমি সেবা সংঘের সদস্যরাই, গৌতম আছে, উত্তম আছে, সকলে মিলে আমরা খাচ্ছি। আপনাদের অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন, এবং এই ধরনের অনুষ্ঠান আগামীতেও হোক আমরা চাই। মাতৃভূমি সেবা সংঘের যে শিশুগুলি রয়েছে তাদের পাশে আপনারা এসে দাঁড়ান। তাদের যে পড়াশোনার বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিসগুলো হয়ে পড়ে এখন নতুন বছর, এই সময় সকলের জন্য খাতা, কলম, রং, রুল, রাবার, পেন্সিল থেকে আরম্ভ করে নতুন বই, বিরাট অঙ্কের একটা খরচের ব্যাপার থাকে। আপনারা জানেন প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে একটা করে সহায়িকা নিতে হয়, যার মিনিমাম মূল্য 250-300 টাকা পর্যন্ত থাকে। প্রত্যেকের ছটা সাবজেক্টের ছটা করে সহায়িকা নিতে হয়, টেস্ট পেপার নিতে হয় যারা মাধ্যমিক ক্যান্ডিডেট। এরকম বিভিন্ন রকম সমস্যা রয়েছে, যে সমস্যাগুলি আমাদের সবসময় একটা চাপের মুখে একটা তাড়া করে বেড়াই। তো আমরা আশা রাখবো আপনারা সকলে এইভাবেই আমাদের মাতৃভূমি সেবা সংঘের পাশে দাঁড়াবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং এই শিশুগুলির উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনারা এগিয়ে আসবেন। দেশ ও দশকে সমাজকে সমৃদ্ধ করতে এটা অত্যন্ত জরুরি। তাই আসুন সকলে মিলে আমরা এই ক্যাম্পেইনটাকে আমরা এগিয়ে নিয়ে যাই। জয় হিন্দ, জয় ভারত। দারুণ তো টেস্ট। আপনি খাবেন না?
ওইটা খুব আনন্দ। হ্যাঁ,
দরিরা দরিরা রা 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 দরিরা রা রা রা।
এই দুটো স্যার পেছনে আছে। সকলে আমাদের ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। ঠিক আছে, ঠিক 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 আছে বাবা। ঠিক।